নমস্কার দর্শক বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে করেছি রুই মাছ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আমার মতো করে এই মাছের রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে এইভাবে করে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর গরম ভাতের সাথে এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আর এই রেসিপি একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নিই। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লবণ দিয়ে মেখে ভেজে নেব। এদিকে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি তেল গরম হতে। তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে উল্টে পাল্টে একটু লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেও হবে। এবারে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি কালো সর্ষে হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও একটু কম লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দেব হাফ টিস্পুন সাদা সর্ষে। এবারে সমস্ত কিছুকে মিক্সিতে ঘুরিয়ে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে মাছ ভাজাগুলো খুব ভালোভাবে হয়ে গেছে, দুই পাশটায় লাল লাল হয়ে গেছে। এবারে আমি মাছ ভাজাগুলোকে নামিয়ে নেব। মাছ ভাজাগুলো নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। রসুনটাকে কিন্তু বেটে দেওয়া যাবে না, গ্রেট করে নিয়ে দিতে হবে। এবারে রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দেবো যে বাটা মশলাটা আগে থেকে আমরা তৈরি করে রেখেছিলাম, সেই বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ টাইম একটু কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট একটু বাটা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। বাটা মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদমই ছোটো একটা চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। লাল লঙ্কার গুঁড়োটা দিলাম কাশ্মীরি, যেটাতে ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর চিনিটা দিলেও টেস্টটাও যেমনি বাড়বে আর সুন্দর একটা কালার আসবে। এবারে ছয় সাত মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জল। এখানে কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। এবারে গরম জলটা দিয়ে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, গ্রেভি হবে যেহেতু সেই কারণে জলটা অল্পই দিতে হবে। এবারে মাছটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিলাম। দিয়ে একটু মাছগুলোকে দু তিনবার করে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে যে মশলাগুলো আমরা তৈরি করেছি সমস্ত মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ হয়ে যাবে। দু তিনবার করে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু ফুটতে দেব। দু তিন মিনিট মাছগুলোকে একটু ফুটতে দিয়েছিলাম মশলার সাথে। আমাদের রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। পরে ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা চেরা দিয়ে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, তাহলে রেসিপিটা অনেক বেশি খেতে ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভারও চলে আসবে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পরে এবারে ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি আমাদের রান্নাটা একদমই কমপ্লিট। বন্ধুরা, আজকে রান্নাটা দেখে নিলে কত সহজ পদ্ধতিতে কম মশলায় একদমই রান্নাটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই করে একবার ট্রাই করবে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই সুস্থতা কামনা করছি। আজকের মতন তাহলে টাটা।